বাবা শুধু জন্ম দেন না, প্রয়োজনে নিজের শরীরের অংশ দিয়ে সন্তানের নতুন জীবনও ফিরিয়ে আনেন। এমনই এক বাস্তব গল্পের সাক্ষী হয়েছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলা, যেখানে একজন কৃষক বাবা নিজের কিডনি দিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন তার সন্তানকে। নোয়াপাতারিয়া গ্রামের তাহির মিয়া একজন সাধারণ কৃষক। তার ছেলে অনিক হবিগঞ্জ শহরের শ্যামলী এলাকা থেকে J K and H K high স্কুলে পড়াশোনা করত। ছোটবেলা থেকেই শরীর দুর্বল ছিল অনিকের। মা না থাকায় অনেক সময় নিজের অসুস্থতা লুকিয়ে রাখত সে, কাউকে কিছুই বলতো না। এর মাঝেই নবম শ্রেণীতে পড়ার সময় লেখাপড়া বন্ধ হয়ে যায়। প্রায় সাত মাস আগে অনিক হঠাৎ জ্বরে আক্রান্ত হলে তাকে হবিগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে চিকিৎসকের পরামর্শে তাকে ঢাকায় পাঠানো হয়। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় অনিকের দুইটি কিডনি সম্পূর্ণভাবে বিকল হয়ে গেছে। চিকিৎসকরা জানান, কিডনি প্রতিস্থাপন ছাড়া বাঁচানোর উপায় নেই অনিককে। সন্তানের এমন খবর শুনে চোখের জলে ভেঙে পড়েন তাহির মিয়া, কিন্তু চোখের পানি মুছে সিদ্ধান্ত নিলেন নিজেই সন্তানকে নবজীবন দিবেন। এদিকে বিদেশে থাকা দুই ভাই সৌদি আরবের ইকবাল মাহমুদ ও ফ্রান্সের আবদুল্লাহ মোহাম্মদ লিবন টাকার ব্যবস্থা করলেন। চিকিৎসা ও অপারেশন মিলে এ পর্যন্ত খরচ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। অবশেষে তেইশ এপ্রিল বুধবার ঢাকার কিডনি ফাউন্ডেশনে ডাক্তার হারুনুর রশিদের তত্ত্বাবধানে এবং ফিজি হাসপাতালের কিডনি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার খুরশেদ আলমের নেতৃত্বে সফলভাবে কিডনি প্রতিস্থাপন করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন অপারেশন সফল হয়েছে। এখন তাহির মিয়াকে এক সপ্তাহ এবং অনিককে দুই সপ্তাহ আইসিইউতে রেখে পর্যবেক্ষণ করা হবে। এই গল্প শুধু চিকিৎসা কিংবা অপারেশনের নয়, এটি এক বাবার আত্মত্যাগ, ভালোবাসা আর দায়িত্ববোধের অসাধারণ দৃষ্টান্ত। এই পৃথিবীতে তাই কিছু ভালোবাসা শব্দ দিয়ে বোঝানো যায় না, কেবল অনুভব করা যায়। আর সেই ভালোবাসার সবচেয়ে শক্তিশালী রূপের নাম বাবা।